রাজবাড়ী পুকুর ও পার্কে সৌন্দর্যায়নে জোর, হেরিটেজ স্বীকৃতির উদ্যোগ শিব মন্দিরকে ঘিরে। জলপাইগুড়ি শিলিগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি এসজিডিএ রাজবাড়ী পুকুর এবং পার্ককে নতুনভাবে সাজিয়ে তুলছে। সৌন্দর্যায়নের পাশাপাশি জোর দেওয়া হচ্ছে ঐতিহাসিক মূল্যবোধ বজায় রাখার দিকেও। রাজবাড়ির পুরনো মনসা মন্দির থেকে শুরু করে শিব মন্দিরের গুরুত্ব তুলে ধরতে উদ্যোগ নেওয়া হয়েছে শিব মন্দিরকে হেরিটেজ তালিকাভুক্ত করার। এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন বলেও জানান এসজিডিএ এর চেয়ারম্যান। অন্যদিকে বাচ্চাদের মধ্যে পার্কের প্রতি আগ্রহ বাড়াতে নতুন সাজে গড়ে তোলা হচ্ছে রাজবাড়ী পার্ক। পার্কে থাকা পুরনো গাড়িগুলোকেও সংস্কার করে সাজানো হচ্ছে। পুকুর পাড়ে আলোকসজ্জা, বেঞ্চ, ফুলের বাগান ও পরিচ্ছন্নতার উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। সব মিলিয়ে রাজবাড়ী চত্বরকে পর্যটন আকর্ষণ হিসেবে গড়ে তুলতেই এই উদ্যোগ এসজিডিএ এর।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটাই কথা কি কোনো কাজকে ফেলে রাখা যাবে না। আমি গত সপ্তাহ শুক্রবারে রাজবাড়ী দিঘি এসেছিলাম। রাজবাড়ী দিঘিকে দেখে আমার মনে হলো এর মতন সুন্দর জায়গা আমাদের উত্তর বাঙ্গালে কোনো জায়গায় নেই। আমরা আমাদের টিমকে বলেছি কিছু একটু রক্ষণাবেক্ষণের কাজ করে দিতে। আমি খুব খুশি, এসজেডিএ সিওকে আমি খুব ধন্যবাদ জানাই, আমাদের পুরো যে টিমকে খুব ধন্যবাদ জানাই কি ওরা এক সপ্তাহের মধ্যেই রাজবাড়ির দিকে চড়াটা পাল্টিয়ে দিয়েছে। আমরা আরও কিছু কাজ করার আছে, আমরা ওসব কাজ করব। সেলফ হেল্প গ্রুপকে দিয়ে আমরা একটা এখানে ক্যাফেটেরিয়া ছিল, ওটা আজকে চালু করতে পেরেছি। আর এখানে আরও একটা ঘাট আছে, যে ঘাটটাকে আমি দেখলাম আজকে। আমি বলেছি আমাদের টিমকে কি ওই ঘাটটাকে যদি ঠিক করে করে দেওয়া যায়। দুই নম্বর হচ্ছে আজকে আমি জলপাইগুড়ি পুরসভাকে খুব ধন্যবাদ জানাচ্ছি। আমরা গত সপ্তাহ বলেছিলাম একটা এই জলের ব্যবস্থা করতে, তা ওরা আছে জলপাইগুড়ি পুরসভা একটা টিম পাঠিয়েছে। ওরা টিম বলেছে খুব তাড়াতাড়ি এখানে পানীয় জলের ব্যবস্থা ওরা করে দেবে। আমি এই জন্য আবার পুরসভার খুব ধন্যবাদ জানাই। রাজবাড়ির দিঘি আমাদের সবার ঐতিহ্য আছে, রাজবাড়ির দিঘি সবার জন্য আছে। আমি আরও মানুষদেরকে, শহরের মানুষদেরকে, সব বিশিষ্টজনকে বলবো, আপনি রাজবাড়ির দিঘি নিয়ে কোনো সাজেশন হলে অবশ্যই জানাবেন। আজকে রাজবাড়ির দিঘি আমি দেখে খুবই আমার খুশি হলো, এত ভালো কাজ হয়েছে। আমি আগামী সপ্তাহ কলকাতা যাচ্ছি। আমি হেরিটেজ কমিশনের চেয়ারম্যান আলাপন বন্দ্যোপাধ্যায় সাহেবের সঙ্গে আমি সময় চেয়েছি, ওনার সঙ্গে আমি দেখা করব। রাজবাড়ির দিঘিতে আমাদের দুটো খুব প্রাচীন মন্দির আছে, একে রক্ষণাবেক্ষণ করার জন্য আমরা একটা আবেদন জানাবো। এর আগেও আমার আছে পুরসভার চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে, আর আমরা এর আগেও পুরসভাও এটা বলেছিল। তা যদি এটা আমরা কাজ করে দিতে পারি, আমার মনে হচ্ছে খুব খুব আমাদের কাছে
হেরিটেজ কমিশনের মাধ্যমে করাবেন দুটো মন্দিরকে,
এর মন্দির তো হেরিটেজের ব্যাপার আছে, তো হেরিটেজ কমিশনের সঙ্গে আমি কথা বলবো।
মানে আগামী সপ্তাহে।
আমি নিজে কলকাতায় যাচ্ছি, আমরা কথা বলবো, আমরা ইয়ে করবো। আর আরও একটা জিনিস, কালকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে দুর্গাপূজার জন্য অনুদান ঘোষণা করেছেন, ওটা নিয়ে জলপাইগুড়ি সব পুরো আমাদের শিলিগুড়ি মা পূজা কমিটি, ওর পক্ষে আমি মাননীয় মুখ্যমন্ত্রী খুব খুব ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, আমাদের উৎসব মৌসুম এখন শুরু হয়ে গেছে, উৎসবের মৌসুমে আরও কিছু কাজ করা যায়, আমরা ওটা উদ্যোগ নিচ্ছি।
একটা গাড়ি দেখা গেল সুসজ্জিত অবস্থায়।
হ্যাঁ, আমি আমাদের যে পুরনো একটা গাড়ি ছিল যে কোনো কাজে আসছিল না, আরটিওর কাছে আমরা ওটা দেখিয়েছি, কোনো কাজে আসছিল না, তো ওটা একটা সোশ্যাল মেসেজ দেওয়ার জন্য সিও মাধ্যমে উদ্যোগ নিয়ে ওটাকে একটা প্লাস্টিক ফ্রি আর রাজ্য সরকারের যে প্রকল্প আছে ওটা একটা আমরা এক্সিবিটের মতন রাখবো এখানে রাজবাড়িতে, কিন্তু লোকজন দেখতে পারে, বাচ্চারা দেখতে পারে, দেখতে খুব সুন্দর হয়েছে। শিলিগুড়ি শহরেও আমরা পুরো টায়ারদের কি করে একটা আর্ট এ করেছি, কি ওখানে আমাদের যত রাজ্য সরকার প্রকল্প আছে সব দেখা দেখানো যাবে।
কৃষ্ণা প্রেম নষ্ট ভাই,
এই কিছু কিছু ছোট কাজ আমরা সব করছি, আপনাদের সবার সহযোগিতা আমাদের লাগবে। কি রাজবাড়ির দিকে আপনাদের আছে, আপনারা আরও কি প্রস্তাব
আমি দেখতে পাচ্ছি
আমার হাত এই হাত ভাঙ্গা, এই ভাঙ্গা হাত
আমাদেরকে দেন, ওই প্রস্তাবটাকে আমরা বিবেচনা করে নিশ্চয়ই আমরা
বলছি শুধু মনসা শিব মন্দির।
রাজবাড়ি দিকে দেখেছি, আমি আরও ধীরে ধীরে করে সব জায়গায় যাচ্ছি।
তোমার হাতটা একটু
হ্যাঁ, আজকে কালু সাহেবের মাজারে যাব আমি, ওরা আমাকে আমন্ত্রণ জানিয়েছে। আর ওর পরে চার্চ আছে এখানে, খুব জলপাইগুড়ি তো খুব ঐতিহাসিক জায়গাগুলো আছে,
নড়াস না ভাই, ফোন নড়াস না।
হাত ঢুকিয়ে যেতে পারে।
ওদের রক্ষণাবেক্ষণ করা যায়। আমরা যদি কিছু কাজ করতে পারে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কালকে বলেছেন যে আমাদের আমরা এই এই রাজ্য আছে যেখানে সব ধর্ম জাতির লোক একসঙ্গে মিলেমিশে থাকে, তো ওনার অনুপ্রেরণাই আমরা এইসব কাজ করছি।
বললাম দু হাজার।